হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গুণগত রসায়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের যে প্রশ্নগুলো এসেছিল আমরা এগুলো সলভ করব। এখানে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, এক নম্বর প্রশ্ন মধ্যে বলা আছে যে কার্বন ডাইঅক্সাইডের সম ইলেকট্রন বিশিষ্ট আয়ন কোনটি। আমরা এখন কার্বন ডাইঅক্সাইডের সম ইলেকট্রন বিশিষ্ট আয়নটা খুঁজে বের করব। এখানে আমাদের ফার্স্টে বের করতে হবে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে মোট কতটা ইলেকট্রন আছে। আমরা যদি এখন একটু হিসাব করি যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কতটা ইলেকট্রন আছে, সেটা হবে যে কার্বন ডাইঅক্সাইড, কার্বনের মধ্যে কতটা ইলেকট্রন আছে, কার্বনের মধ্যে ইলেকট্রন আছে হচ্ছে ছয়টা, অক্সিজেনের মধ্যে ইলেকট্রন আছে আটটা, আর এখানে অক্সিজেন আছে দুইটা। তাহলে আমরা যদি এখানে হিসাব করি তাহলে দেখা যায় eight plus eight into two সমান হচ্ছে সিক্সটিন, এখানে টোয়েন্টি টু। আমরা এখন দেখব টোয়েন্টি টুটি ইলেকট্রন কোন আয়নটার মধ্যে বিদ্যমান আছে। আমরা যদি এখন এক নম্বর যে আয়নটা দেওয়া আছে, এক নম্বর আয়নটা দিয়ে খেয়াল করি, এখানে আমার যে নাইট্রোজেন, নাইট্রোজেনের মধ্যে মোট ইলেকট্রন আছে সাতটা, অক্সিজেনের মধ্যে মোট ইলেকট্রন আছে আটটা, এবং একটা ইলেকট্রন সে গ্রহণ করছে, মাইনাস দ্বারা গ্রহণ বোঝাবে এবং প্লাস প্লাস দ্বারা হচ্ছে ত্যাগ করা বোঝাবে। তাহলে এখন আমরা যদি এক যোগ করি তাহলে দেখা যায় এখানে মোট ইলেকট্রন সংখ্যা হয় সিক্সটিন, এখানে টোয়েন্টি টু এর সাথে মিলতেছে না, আমার এই নাম্বার অপশনটা আনসার হবে না। এবার আমরা যদি বি নাম্বার অপশনটা দিয়ে খেয়াল করি তাহলে এখানে আছে ও থ্রি মাইনাস, আর অক্সিজেনের মধ্যে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমার আটটা, এবং এখানে অক্সিজেন আছে তিনটা এবং একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে ওই আছে তিন আটা চব্বিশ, এক পঁচিশ, তাহলে এটাও মিলতেছে না। আমরা যদি এখন সি নাম্বার অপশনটা দিয়ে খেয়াল করি, এখানে সি নাম্বার অপশনের মধ্যে আছে C L O three, C L O minus chlorine, ক্লোরিনের মধ্যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে সেভেন্টিন, অক্সিজেন হচ্ছে এইট এবং একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে এখানে হবে ওয়ান। তাহলে এখানে আমাদের মোট ইলেকট্রন সংখ্যা কত দাঁড়ালো, টোয়েন্টি সিক্স, এটাও হবে না আনসার। আমার চার নম্বর যে অপশনটা এন থ্রি মাইনাস নাইট্রোজেন, নাইট্রোজেনের মধ্যে ইলেকট্রন থাকে হচ্ছে ষাটটি, এখানে নাইট্রোজেন আছে তিনটি আর একটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে তিন সাথে একুশ আর এক বাইশ, তাহলে আমার এখানে মোট ইলেকট্রন সংখ্যা বাইশ আছে, শুধুমাত্র ডি নাম্বার যে অপশনটা আছে এন থ্রি মাইনাস, এটার ক্ষেত্রে তাহলে আনসার হবে ডি। তারপর দুই নম্বর যে এমসিকিউটা দেখা দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে আলফা, বিটা ও গামা কণারগুলোর চার্জ যথাক্রমে কী কী। আলফা কণা, আলফা কণার চার্জ হচ্ছে, আমরা যদি আলফা কণাকে লিখি আলফা কণার সমান হচ্ছে হিলিয়াম টু প্লাস, তাহলে এখানে আলফা কণার চার্জ হচ্ছে প্লাস টু। তারপর বিটা কণার ক্ষেত্রে বিটা কণার সমান হচ্ছে ই জিরো মাইনাস ওয়ান, তাহলে এখানে বিটা কণার চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, এবং গামা কণা যদি আমরা লিখি গামা কণার মধ্যে শূন্য শূন্য কোনো প্রকার চার্জ নেই, তাহলে এখানে আমরা বলতে পারি গামা কণার চার্জ হচ্ছে শূন্য। তাহলে আমরা এখন দেখব প্লাস টু মাইনাস ওয়ান শূন্য কোথায় আছে, তাহলে আমরা দেখতেছি এটা আমাদের ডি নাম্বার অপশনের মধ্যে আছে প্লাস টু মাইনাস ওয়ান এবং শূন্য, তাহলে আনসার হবে ডি।
এখন আমরা দেখব তিন নম্বর এমসিকিউটা। তিন নম্বর এমসিকিউর মধ্যে বলা আছে যে যে সমস্ত পরমাণু ভর সংখ্যা বা পারমাণবিক ওজন একই কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন তাদেরকে কি বলে? যদি ভর সংখ্যা সমান হয় তখন ওইগুলোকে বলা হচ্ছে আইসোবার। যদি প্রোটন সংখ্যা সমান হয় তখন বলা হচ্ছে আইসোটোপ। যদি ভর সংখ্যা সমান হয় আইসোবার, এবং যদি নিউট্রন সংখ্যা সমান হয় তাকে বলা হচ্ছে আইসোটোন। তাহলে এখানে বলছে ভর সংখ্যা সমান, তাহলে এটা আনসার হবে আইসোবার। নাইট্রেট অ্যানায়নে কয়টি ইলেকট্রন বিদ্যমান? এখন আমরা যদি নাইট্রেট যে আয়নটা আছে নাইট্রেট আয়নটার সংকেত লিখি, এটা হচ্ছে N O three minus, N O three minus. আমরা এখন হিসাব করব এই আয়নটার মধ্যে মোট কতটা ইলেকট্রন বিদ্যমান আছে। নাইট্রোজেনের মধ্যে ইলেকট্রন সংখ্যা হবে সেভেন, অক্সিজেনের মধ্যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এইট, এবং এখানে অক্সিজেন আছে তিনটা এবং সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। ওকে, তাহলে এখন সেভেন প্লাস তিন আট চব্বিশ প্লাস হচ্ছে ওয়ান, তাহলে এখন আমাদের ইলেকট্রন সংখ্যা হবে থার্টি টুটি, তাহলে আনসার হবে ডি। আমরা যদি এখন পাঁচ নম্বর এমসিকিউটার দিকে তাকাই, বলছে কোনো পরমাণু বা আয়নে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা সমান। ওকে, আমরা এখন হিসাব করব যে কোন পরমাণুটার মধ্যে ইলেকট্রন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা সমান হইতেছে। তাহলে নিউট্রন সংখ্যা কীভাবে হিসাব করে? নিউট্রন সংখ্যা হিসাব করার সিস্টেম হচ্ছে কোনো একটা পরমাণু ভর সংখ্যা থেকে তার প্রোটন সংখ্যাকে আমরা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে নিউট্রন সংখ্যা। ওকে, এখন আমাদের এক নম্বর যে অপশনটা দেওয়া আছে এখানে এক নম্বর অপশনের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে চারটি, অর্থাৎ প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা যেহেতু সেম, তাহলে আমাদের এখানে ইলেকট্রন সংখ্যা হবে চারটি এবং নিউট্রন সংখ্যা আমরা নাইন থেকে ফোর কে বিয়োগ করলে পাবো হচ্ছে ফাইভ। তাহলে এখানে আমার নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হয় নাই। এখন আমরা যদি বি নাম্বার অপশনটা দিয়ে খেয়াল করি, এখানে ইলেকট্রন সংখ্যা হবে নয়টি এবং এই উনিশ থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে এখানে নিউট্রন সংখ্যা পাবো হচ্ছে দশটি, তাহলে এটা মিলতেছে না। এবার এই ক্ষেত্রে আমাদের ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারোটি, এগারো আর এসে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, যার কারণে এখানে মাইনাস ওয়ান সমান হচ্ছে টেন হবে। আর এখানে নিউট্রন সংখ্যা কত হবে, তেইশ থেকে আমাদের এগারো বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি সরি টুয়েলভটি। তাহলে এখন আমাদের নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা মিলে নাই। এবার ডি নাম্বার অপশনটার দিকে যদি খেয়াল করি, এখানে ইলেকট্রন সংখ্যা হবে এইট আর সে দুটো ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে হবে প্লাস টু, তাহলে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশটি এবং নিউট্রন সংখ্যা আঠারো থেকে আট বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে দশ। তাহলে আনসার আমার ডি নাম্বার অপশনটা। এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা সমান হইতেছে। এখন বলা হয়েছে যে কোনো কোন প্রক্রিয়ায় thorium ninety two thirty four থেকে P A ninety one two thirty four তৈরি হয়। ওকে, এখন আমাদের এখন দেখা যাইতেছে আমাদের এই যে প্রথম যে পরমাণুটা আছে এটার মধ্যে পারমাণবিক সংখ্যা হচ্ছে নব্বইটি এবং দ্বিতীয় যে পরমাণুটা এটা হচ্ছে নাইনটি ওয়ান, অর্থাৎ এখানে আমাদের প্রথম যে তেজস্ক্রিয় মৌলটা এটার পারমাণবিক সংখ্যা নাইনটি এবং আমাদের যে উৎপাদটা উৎপন্ন হয় এখানে আমার পারমাণবিক সংখ্যা হচ্ছে নাইনটি ওয়ান, কিন্তু বড় সংখ্যা এখানে সেমই আছে। তাহলে এখন এই ঘটনা কখন ঘটবে? যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়। কোন তেজস্ক্রিয় বিকিরণের ফলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়? পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে বিটা কণা নিঃসরণ। অর্থাৎ যদি বিটা কণা নিঃসরিত হয় তাহলে আমাদের পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পায়। তাহলে আমাদের আনসার হবে হচ্ছে বিটা ইমিশন। তারপর বলা হয়েছে thiosulphate S two O three two minus আয়নে সর্বমোট যোজন ইলেকট্রন সংখ্যা কত? ওকে, তাহলে যোজন ইলেকট্রন মানে হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে মোট কতটা ইলেকট্রন থাকবে, এটাকে বলা হচ্ছে যোজন ইলেকট্রন সংখ্যা। ওকে, এখন আমাদের একটু খেয়াল করলে দেখা যাবে S two O three two minus এটার ক্ষেত্রে সালফারের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে হচ্ছে ছয়টি, তাহলে সিক্স ইন্টু টু, এখানে সালফার দুই থাকার কারণে এখানে টু গুণ করলাম, প্লাস অক্সিজেন, অক্সিজেনেরও সর্বশেষ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন থাকে, তাহলে হবে সিক্স ইন্টু এখানে অক্সিজেন আছে তিনটি এবং আমাদের এখানে দুটি ইলেকট্রন গ্রহণ করার কারণে এখানে হবে প্লাস টু। ওকে, তাহলে এখানে সিক্স ইন্টু টু সমান হচ্ছে twelve plus eighteen plus two, তাহলে এখানে আনসার হবে থার্টি টু। আনসার হবে আমার সি নাম্বার যে অপশনটা আছে সি নাম্বার অপশনটা। ওকে, এখন আমাদের আট নম্বর যে এমসিকিউটা দেওয়া আছে এখানে আমরা যদি একটু খেয়াল করি, কার্বন পরমাণুটার মধ্যে আমাদের প্রোটন সংখ্যা কতটি? প্রোটন সংখ্যা হচ্ছে ছয়টি, তারপর ভর সংখ্যা হচ্ছে আমার ফোরটিন এবং নিউট্রন সংখ্যা কতটি? নিউট্রন সংখ্যা হচ্ছে ফোরটিন মাইনাস সিক্স এইট। আর অক্সিজেনের ক্ষেত্রে আমরা যদি দেখি অক্সিজেনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে আমার এইট, ভর সংখ্যা, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, ভর সংখ্যা হচ্ছে সিক্সটিন এবং নিউট্রন সংখ্যা হবে সিক্সটিন মাইনাস এইট সমান হচ্ছে এইট। এক্ষেত্রে আমরা দেখতেছি এই দুটি পরমাণুর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সেম, যেহেতু নিউট্রন সংখ্যা সেম আমরা বলতে পারি এই দুটো পরমাণু হচ্ছে পরস্পরের আইসোটোন। তাহলে আমার আনসার হবে বি নাম্বার অপশনটা। ওকে, এখন আমাদের নয় নম্বর সেম সিকিউরিটি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কার্বন সিক্স ফোরটিন ও অক্সিজেন ফোরটিন এইট পরস্পরের কী হবে? তাহলে এখন আমরা যদি এই কার্বন পরমাণুটার জন্য প্রোটন সংখ্যা লিখি, প্রোটন সংখ্যা হচ্ছে সিক্স, তারপর ভর সংখ্যা হচ্ছে আমাদের ফোরটিন এবং নিউট্রন সংখ্যা কত হবে এইট। ওকে, এবার আমাদের অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে আমাদের প্রোটন সংখ্যা হবে এইট, তারপর ভর সংখ্যা হচ্ছে আমার ফোরটিন এবং নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা হবে আমার সিক্স। তাহলে আমরা এখন দেখতেছি বড় সংখ্যা তাদের পরস্পর সেম, যেহেতু পরস্পর বড় সংখ্যা সেম সেহেতু আমরা বলতে পারি তারা হচ্ছে পরস্পর আইসোবার। ওকে, এখন আমাদের দশ নম্বর যে এমসিকিউটা দেওয়া আছে বলছে আইসোটোনের উদাহরণ কোনটি, অর্থাৎ নিউট্রন সংখ্যা সেম হবে কোনটির ক্ষেত্রে। এখন আমাদের যদি এক নম্বর অপশনটা দিয়ে খেয়াল করি তাহলে দেখা যায় এখানে আমার নিউট্রন সংখ্যা হচ্ছে ছয়টি, এক্ষেত্রে আমার নিউট্রন সংখ্যা কয়টি? এক্ষেত্রে আমার নিউট্রন সংখ্যা দাঁড়াইতেছে হচ্ছে ষাটটি। ওকে, তাহলে তারা আইসোটোন হবে না। এই ক্ষেত্রে আমাদের নিউট্রন সংখ্যা কত? টোয়েন্টি টু, কিন্তু এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে আবার টোয়েন্টিটি। বড় সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে হচ্ছে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। ওকে, এই ক্ষেত্রে আমাদের নিউট্রন সংখ্যা হচ্ছে বিশটি এবং এই ক্ষেত্রে আমাদের নিউট্রন সংখ্যা হচ্ছে টোয়েন্টি একুশ মানে একুশটি, তাহলে এটা হবে না। আর এই ক্ষেত্রে আমাদের নিউট্রন সংখ্যা হচ্ছে সিক্সটিন এবং এই ক্ষেত্রে আমাদের নিউট্রন সংখ্যাও সিক্সটিন, তাহলে আমরা বলতে পারি এখানে আইসোটোনের উদাহরণ হচ্ছে আমার ডি নাম্বার অপশনটা। এই ছিল আমাদের আজকের দশটি mcq solve. আমরা নেক্সট ক্লাসে আরও কিছু এমসিকিউ নিয়ে হাজির হব। ওকে, ধন্যবাদ সবাইকে।